পুলিশ কখন আইনগতভাবে আগ্নেয়াস্ত্র ব্যবহার করতে পারে, অর্থাৎ কখন গুলি চালানো বৈধ, এই প্রশ্নটি নতুন করে আলোচনায় এসেছে। চব্বিশের গণ অভ্যুত্থানের মানবতাবিরোধী অপরাধ মামলার রায়কে কেন্দ্র করে সহিংসতা ও বিক্ষোভ বাড়ায় এই বিতর্ক আরও তীব্র হয়েছে। কিন্তু প্রশ্ন হচ্ছে, পুলিশ কখন গুলি করতে পারে এবং আইনে এই ব্যাপারে কি বলা আছে, সে সম্পর্কে বিস্তারিত জানব স্ট্রিম এক্সপ্লেনারে। সিআরপিসি ছেচল্লিশ ধারা অনুযায়ী যদি কোনো আসামি গ্রেপ্তার এড়াতে প্রতিরোধ করে বা পালাতে চায়, পুলিশ সব ধরনের প্রয়োজনীয় উপায় ব্যবহার করতে পারে। তবে অপরাধটি যদি মৃত্যুদণ্ড বা যাবজ্জীবন দণ্ডযোগ্য হয় তবেই, অন্যথায় চুরি বা ক্ষুদ্র কোনো অপরাধে তা বৈধ নয়। সিআরপিসি একশো সাতাশ থেকে একশো একত্রিশ ধারা অনুযায়ী পাঁচ বা ততোধিক মানুষ জনশান্তি বিঘ্নের সম্ভাবনা তৈরি করলে নির্বাহী ম্যাজিস্ট্রেট বা দায়িত্বপ্রাপ্ত পুলিশ কর্মকর্তা তাদের ছত্রভঙ্গের নির্দেশ দিতে পারেন। নির্দেশ অমান্য করলে প্রথমে সিভিল ফোর্স ব্যবহার করা হয়। আগ্নেয়াস্ত্র ব্যবহারের কথা সিআরপিসিতে সরাসরি নেই, তবে পিআরবিতে বলা আছে গুলির আগে সতর্কবার্তা দিতে হবে এবং এটি হবে শেষ উপায়। তবে শান্তিপূর্ণ কোনো সমাবেশ ছত্রভঙ্গ করতে গুলি চালানো বৈধ নয়। বাংলাদেশ দণ্ডবিধি ছিয়ানব্বই থেকে একশো ছয় ধারা ও পিআরবি একশো তিপ্পান্ন ধারা অনুযায়ী জীবন বা গুরুতর আঘাতের আশঙ্কা থাকলে পুলিশ আত্মরক্ষার জন্য আগ্নেয়াস্ত্র ব্যবহার করতে পারে, যেমন আগুন লাগানো, ককটেল নিক্ষেপ, প্রাণঘাতী হামলা। যে কোনো দাঙ্গার সময় পিআরবি নির্দেশ অনুযায়ী প্রথমে সতর্কবার্তা, তারপর সতর্কতামূলক ফাঁকা গুলি, এরপর শরীরের নিচের অংশে লক্ষ্য করে গুলি করে হুমকি নিষ্ক্রিয় করা। হুমকি শেষ হলেই গুলি বন্ধ করতে হবে। তবে চব্বিশের গণ অভ্যুত্থানের পর দু হাজার পঁচিশ সালের মে মাসে অন্তর্বর্তী সরকার কিছু পরিবর্তন নিয়ে এসেছে। নিয়মিত পুলিশ বাহিনীকে প্রাণঘাতী অস্ত্র বহন নিষিদ্ধ করেছে। এগুলো কেবল বিশেষায়িত ইউনিট যেমন র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়নের মধ্যে সীমিত রাখতে বলেছে। এর পেছনে প্রধান উদ্দেশ্য ছিল আন্তর্জাতিক মানদণ্ডের সঙ্গে সামঞ্জস্য তৈরি করা এবং অতিরিক্ত শক্তি প্রয়োগ কমানো। হিউম্যান রাইটস ওয়াচ যে নিরাপত্তা সংস্কারের রূপরেখা প্রস্তাব করেছিল, এই পদক্ষেপ তার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ। তবে ষোলো নভেম্বর দু হাজার পঁচিশ ঢাকা মহানগর পুলিশের কমিশনার যেসব নির্দেশনা দিয়েছেন, সেখানে স্পষ্টভাবে বলা হয়েছে, যদি কেউ গাড়িতে আগুন দেয়, ককটেল বিস্ফোরণ ঘটায় বা মানুষ ও পুলিশকে হামলা করে, তাহলে পুলিশ আইন অনুযায়ী গুলি চালাতে পারবে। চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশও কয়েকদিন আগে একই ধরনের কথা বলেন। সাম্প্রতিক এই সংকটের সময়ে ডিএমপি যে ব্যতিক্রমী নির্দেশনা দিয়েছে তা দেখায় যে জরুরি পরিস্থিতিতে এসব নীতিতে ব্যতিক্রম ঘটতে পারে।
এই ব্যাপারে সুপ্রিম কোর্টের অ্যাডভোকেট এবং আইন বিশেষজ্ঞ ডক্টর কাজী জাহেদ ইকবাল বিষয়টি নিয়ে বিস্তারিত বলেছেন। সিআরপিসি, পেনাল কোড, PRB এবং সংবিধান এসব আইনগত কাঠামো স্পষ্টভাবে জানায় যে বল প্রয়োগ হতে হবে প্রয়োজনীয়, সামঞ্জস্যপূর্ণ এবং যথাসম্ভব সীমিত। গুলি চালানো কখনোই স্বাভাবিক বা রুটিন প্রতিক্রিয়া হতে পারে না। বিশেষ করে সম্পত্তির ক্ষতির মতো ঘটনাকে কেন্দ্র করে সহজেই প্রাণঘাতী শক্তি ব্যবহার আইনগতভাবে ঠিক নয়। তাই গাড়িতে আগুন লাগানো বা ককটেল বিস্ফোরণ ঘটানোর ঘটনাও আইনগতভাবে পরীক্ষা করতে হবে, এসব কি সত্যি তাৎক্ষণিক প্রাণঘাতী হুমকি তৈরি করেছে কিনা।
যদি কোনো পুলিশ গুলি করে, তাহলে তাকে আইন অনুযায়ী তার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে কার্যকারণ সহ বিস্তারিত হিসাব দিতে হয়।
বাংলাদেশের আইন অনুযায়ী ডিএমপির সাম্প্রতিক নির্দেশনা আত্মরক্ষার কাঠামোর মধ্যে পড়লেও এর প্রয়োগ কতটুকু নিয়ন্ত্রিত ছিল বলে আপনার মনে হয়? মন্তব্য করুন কমেন্টে। আর এরকম আরও নানা বিষয় সম্পর্কে জানতে ভিজিট করুন Dhaka stream dot net, subscribe করুন ঢাকা স্ট্রিমের ইউটিউব চ্যানেল এবং ফলো করুন ঢাকা স্ট্রিমের ফেসবুক পেজ।